আসসালামু আলাইকুম my dear students, তোমরা যারা ডিগ্রিতে পড়াশোনা করো, ডিগ্রি প্রথম বর্ষে তোমরা যারা আছো, তোমাদের জন্য সুখবর। আমি হচ্ছে তোমাদের Physics, ম্যাথমেটিক্স এবং তোমাদের কেমিস্ট্রির ফার্স্ট এবং সেকেন্ড পেপারের উপর আলাদা আলাদা প্লেলিস্ট আকারে তোমাদের ভিডিওগুলো আপলোড করতেছি, যাতে তোমরা পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারো ইনশাল্লাহ। আজকে আমরা পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্র, এটা তোমাদের ডিগ্রি প্রথম বর্ষের একটা সাবজেক্ট। পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায়ের আমরা দুইটা ম্যাথমেটিক্যাল প্রবলেম সমাধান করব। সো প্রথমেই এগুলো কিন্তু যেগুলো আমি সমাধান করব এগুলো সবই হচ্ছে ডিগ্রিতে অলরেডি পরীক্ষায় আসছে, বুঝতে পারছো? বিভিন্ন বছর পরীক্ষায় এটা কিন্তু আসছে। সো এটা ভাবার কোনো কারণ নাই যে এটা আমি পড়ে উপকার হবে কিনা, অবশ্যই উপকার হবে যদি তোমার এগুলো প্রিভিয়াস আসছে এবং সামনে আসতে পারে। 200 গ্রাম ভরের একটি বস্তুকে 2 মিটার উচ্চতা থেকে ফেলে দিলে ভূমি হতে কত উচ্চতায় এর স্থিতিশক্তি গতিশক্তি দ্বিগুণ হবে? My dear students, ভরটা তুমি আগে তুলে নিবা, তারপর একটা চিত্র আঁকবা। এই চিত্রটা তুমি যদি একটু খেয়াল করো, দাঁড়াও আমি একটু কলম কোথায় রাখলাম এখানে, এই যে ডিয়ার স্টুডেন্টস, যদি তুমি এখানে খেয়াল করো যে এখানে আমি বলছে কত উচ্চতায় স্থিতিশক্তি গতিশক্তি দ্বিগুণ হবে। দেখো আমি ধরে নিছি ভূমি থেকে এইচ উচ্চতায়, দেখো এই যে ভূমি, সেখান থেকে এইচ উচ্চতায় গতিশক্তি বিভব শক্তির সরি স্থিতিশক্তি গতিশক্তি দ্বিগুণ হবে। তাহলে এই জায়গাতে কি স্থিতিশক্তি গতিশক্তি দ্বিগুণ হবে। তাহলে আমি শর্ত লিখে নিছি স্থিতিশক্তি হচ্ছে গতিশক্তির দ্বিগুণ, এই যে গতিশক্তি ইন্টু 2। তাহলে স্থিতিশক্তিকে ইপি দিয়ে প্রকাশ করি আর গতিশক্তিকে আমরা ইকে দিয়ে প্রকাশ করি সাধারণত। তাহলে দেখো স্থিতিশক্তি তুমি যদি মাপো, সবসময় স্থিতিশক্তি মাপতে হয় ভূমি থেকে, বুঝতে পারছো? স্থিতিশক্তি সবসময় হিসাব করতে হয় কোথা থেকে? ভূমি থেকে। তাহলে তো বলো তো দেখি বস্তুটা ভূমি থেকে কত উপরে আছে? এইচ উপরে আছে, এই যে। আর স্থিতিশক্তির সূত্র কি? mgh। মনে রাখবা ভূমি থেকে সবসময় মাপতে হয়। যদি আমি এটাকে এইচ না ধরে এটাকে যদি আমি let's say D ধরতাম, তাহলে কিন্তু এটা হয়তো mgd, বুঝতে পারছো? আচ্ছা, গতিশক্তি সবসময় হিসাব করতে হয় যেখান থেকে পড়ছে, এই জায়গা থেকে বস্তুটা পড়ে এখানে আসছে না, তাহলে এইটুকু হাইট হিসাব করতে হবে। তাহলে এখানে হাইটটা দেখো আমি কিভাবে হিসাব করছি। আমরা তো জানি গতিশক্তির সূত্র হচ্ছে হাফ এম ভি স্কোয়ার, এই যে হাফ এম ভি স্কোয়ার, তার সাথে একটা 2 তো আছে, এই 2 আর হাফ কাটা দিতে পারো অথবা রেখে দিতে পারো। দেখো তুমি হাফ এম ভি স্কোয়ারের হাফ এম তো রাখছো, তাই না? আমি তোমাকে একটু দেখাই, হাফ এম তো রাখছো, একটা 2 আছে সামনে, ভি স্কোয়ার হয়ে গেল U square plus 2g h, তাই না? এই এইচটা হবে এইটা, এক্স মাইনাস এইচ, এক্স হচ্ছে পুরা হাইট 2 মিটার, 2 মিটার এই যে দেওয়া ছিল তোমাকে। আর এইটুকু যদি এক্স হয়, এটুকু যদি এইচ হয়, আমি আবার দেখাই, এটুকু যদি এক্স হয়, এটুকু যদি এইচ হয়, তাহলে এটা হবে এক্স মাইনাস এইচ। তাহলে তুমি এখানে এক্স মাইনাস এইচ লিখবা, বুঝছো তো কেন এক্স মাইনাস এইচ? কারণ গতিশক্তি সবসময় হিসাব করতে হয় উপর থেকে, স্থিতিশক্তি সবসময় হিসাব করতে হয় নিচ থেকে, হাইটটা, ঠিক আছে? তারপরে এই এবার তুমি কাটাকাটি করো, দেখো উপর থেকে গতিশক্তি কিন্তু সরি আদিবেগ হচ্ছে শূন্য এখানে, তাহলে আদিবেগ শূন্য, তাহলে এটা হচ্ছে বাদ, তোমার থাকে একটা 2 থাকে, একটা জি থাকে, এক্স মাইনাস এইচ থাকে, এই 2 আর এই হাফ কাটা, তাহলে শেষ পর্যন্ত 2 আর হাফ কাটা দিলে 2 ইন্টু এম, এই যে 2 ইন্টু এম ইন্টু এই যে জি, এই যে জি আর এক্স মাইনাস এইচ, ঠিক আছে? তো এপাশের এম জি আর এপাশের এম জি আমি কেটে দিছি, এপাশে একটা এইচ থাকে আর এপাশে একটা 2 থাকে আর একটা এক্স মাইনাস এইচ থাকে। সো 2 এর সাথে এক্স গুণ করলে 2x, 2 এর সাথে এইচ গুণ করলে 2h, 2h আর এইচ মিলে হয় 3h equal to 2x। My dear students, তোমাকে কিন্তু বের করতে হবে এইচ এর মান। তোমাকে বলছে ভূমি থেকে কত উচ্চতায়, ভূমি থেকে এইচ উচ্চতায়। সো আমি এইচ এর মান বের করব। এইচ হচ্ছে কি 2/3 ইন্টু এক্স, আর এক্স এর মান তো হচ্ছে টোটালটা, যেটা হচ্ছে 3। এই ছবিটা অবশ্যই অবশ্যই এঁকে নিবা। তাহলে অ্যান্সার আসছে 1.33, তার মানে ভূমি থেকে 1.33 মিটার উচ্চতায় স্থিতিশক্তি গতিশক্তি দ্বিগুণ হবে। এটা হচ্ছে গেল প্রথম কোশ্চেন। এরপর যে আমরা দ্বিতীয় কোশ্চেন নিয়ে আসি, এই দ্বিতীয় কোশ্চেনটা কিন্তু এটাও বোর্ড না সরি তোমাদের পরীক্ষা আছে, ফাইনাল পরীক্ষা, ঠিক আছে? একটি পাম্প 40 মিটার গভীর একটি কূপ থেকে প্রতি মিনিটে 15 কেজি পানি তুলতে পারে। দেখো পানির ওজন, সরি পানির ভর কত, 15 কেজি। 40 মিটার গভীর একটি কূপ থেকে পানি তুলতে পারে। পাম্পটির অশ্ব ক্ষমতা কত, মানে পাওয়ার কত? তো তুমি এখানে সময় দেখতে পাচ্ছ যে প্রতি 2 মিনিটে, তার মানে টি ইকুয়াল টু কত, 2 মিনিট। মিনিটকে সেকেন্ডে নিলে 60 দিয়ে গুণ করতে হয় 120 সেকেন্ড। অভিকর্ষ ত্বরণ জি এর মান হচ্ছে 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার্ড, ভর দেওয়া আছে 15 কেজি, আর এখানে উচ্চতা দেওয়া আছে, এই যে হাইট দেওয়া আছে বা গভীরতা দেওয়া আছে এইচ ইকুয়াল টু 40। এবার তুমি ফর্মুলা ইউজ করো, ফর্মুলা তুমি জানো যে পাওয়ারের ফর্মুলা কি, mgh by T, M এর মান তো বসাই দাও 15, এই যে এম এর মান 15 বসাও, জি মানে 9.8, এইচ মানে 40, টাইম হচ্ছে 120 সেকেন্ড। তুমি পাইছো 49 ওয়াট। এই 49কে 746 দিয়ে ভাগ করতে হয়, ভাগ করলে সেটা হর্স পাওয়ারে বা এইচপিতে চলে যায়। তোমাকে বলছে অশ্ব ক্ষমতা নিতে, মানে হর্স পাওয়ারে নিয়ে যাবা। এই হচ্ছে আজকের এই দুইটা Math, এই দুইটাই তোমাদের প্রিভিয়াস কোশ্চেন। আজকে এই পর্যন্তই। আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সটা চেক করতে পারো। আসসালামু আলাইকুম।